সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এ আরেকটি নিয়মিত পর্বে স্বাগত। প্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম স্বাধীন ভাই ছাগলের খামার ভিডিও নিয়ে। স্বাধীন ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের মাঝে ছাগল ক্রয় বিক্রয় আসছে, তো বর্তমানে তার খামার থেকে বিক্রয় পদ্ধতি ছাগল দরদাম জানার চেষ্টা করবো। আর স্বাধীন ভাই কিন্তু আজকে সর্বনিম্ন রেটে ভালো ভালো মানের ছাগল আপনাদের সামনে দেওয়ার, বিশেষ আপনাদের উদ্দেশ্যে দেওয়ার কিন্তু চেষ্টা করছে। তো স্বাধীন ভাই বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগলের দরদাম সময় জানার চেষ্টা করবো। ভিডিওর শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য পরিচয় করি এবং সরাসরি আমার ভিডিও চলে যাই। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই ভালো।
ভালো আছেন?
জি
আচ্ছা, মোটামুটি কিন্তু এক সপ্তাহ পার করে চলে আসলেন নাকি ভাই?
জি জি জি,
দর্শকদের কাছে কি দেখাবেন বলেন?
ভালো ভালো কালেকশন আছে ভাই, ভালো ভালো ছাগল আছে।
ভালো ভালো কালেকশন। আচ্ছা আচ্ছা, জি জি জি,
বিটলের কস আছে, হরিয়ানার কস আছে, যমুনাপাড়ির কস আছে, সব কস জাতের।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মাও ছাও ছাগল চায় অনেকে, বাচ্চা সহকারে দুধের ছাগল ওটাও আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
হ্যাঁ, বাচ্চা সহকারে আছে।
বাচ্চা সহ আছে। হ্যাঁ, আচ্ছা, দরদাম কি আগের মধ্যে কম দেবেন
দরদাম আল্লাহর রহমতে সবার চেয়ে কম দিব ভাই, একবারে পাইকারি রেটে ছাগল বিক্রি করবো সবাই, একদম।
ইনশাল্লাহ? পাইকারি রেট। তো দর্শক বুঝতে পারছেন যে আসলে রেটটা কেমন হতে যাচ্ছে। তো কোথাও দীর্ঘত না করে ইনশাল্লাহ সরাসরি ভিডিও চলে যাবো, ছাগলের দরদাম সম্পর্কে জানাবো। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কি যায় ছাগল থাকছে?
জি ভাই। ভাই এটা শিরোহির কস ভাই।
শিরোহী ক্রস মেয়ে ছাগল ভাইয়া,
জি জি, মেয়ে ছাগল, অথচ কিন্তু দেখেন এটা কিন্তু ইয়ে ছাবা, ছাবা কত সুন্দর দেখেন।
মানে বারবারই মতো ছাপা কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি ভাই।
হ্যাঁ আচ্ছা, তবে শিরোহী ক্রস জাতের ছাগল ভালো, মানসম্মত ছাগল বলা যায়, মানে একটু জেড ভালো আছে, ভালোকে ভালোই বলবো, এটা হচ্ছে মূল বিষয়। বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাইয়া?
বাচ্চা দিছে দেখেন আপনি,
বাচ্চা দিয়েছে।
দুধ পালান শুয়ে গেছে, গাবের বয়স বেশি তো ভাই।
আচ্ছা আচ্ছা, কদিন চলে?
এটা 2.5 মাস ভাই।
2.5 মাস চলে।
জি জি
আচ্ছা, স্বাধীন ভাই কিন্তু আপনাদের মাঝে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে, বিভিন্ন খামার থেকে ছাগল সংগ্রহ করে উনি, গৃহস্থ ভাই সংগ্রহ করে, এগুলো ছাগল প্রত্যেকটা ভ্যাকসিনেশন করা থাকে, যে মূল বিষয়।
জি, হ্যাঁ ভ্যাকসিন সব করা আছে ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, গাভিনী বয়সটা কত বললেন?
এটা 2.5 মাস ভাই।
2.5 মাস। আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। এটা হাইট বা লাইভ ওয়েটটা?
হাইট 31 থেকে 32 হবে ভাই।
31-32 হবে।
জি দেখেন লাইভ মনে করেন 38 থেকে 37 38 কেজি হবে ভাই, ধরেন 38 করে ধরে নেন।
আচ্ছা, লাইভ ওয়েটটা 38 বেশি হবে, কারণ মানে নিম্ন ধরে দিলেন।
জি
ঠিক আছে, ধন্যবাদ। দরদাম কেমন আছে ভাইরা?
ভাই, আমি আজকে ভাই ভিডিওতে প্রথম বলতেছি ভাই, এক দামে ছাগল বিক্রি করবো ভাই।
জি একদমে ঠিক আছে, বলেন।
জি, এখানে দরদাম করা যাবে না ভাই, আমি একদম বলবো, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দিয়ে দিবেন?
জি ভাই,
ঠিক আছে, বলেন দরদাম বলেন।
এটা কেউ যেন নেয় একদম 17,000 টাকা পড়বে।
একদম 17,000 টাকা
জি, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো।
সব দিয়ে দিবেন?
জি ভাই, এই দাঁতটা দেখে দেন।
ঠিক আছে। ও দাঁত তো দেখানো হয়নি।
জি ভাই, সব দেখে দেবো ভাই, আমি যেটা আছে জেনুয়াল দেন 6 দাঁত।
আচ্ছা, 1 2 3 4 5 6, ঠিক আছে, তথ্য সঠিক আছে।
জি, যেটা আছে সেটা দেখে দেবো।
হ্যাঁ স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা বিটলের সাথে যমুনাপাড়ির কস আছে ভাই।
বিটল যমুনাপাড়ি ক্রস।
জি ভাই,
আচ্ছা, এই যে কালারটা যমুনাপাড়ি আসছে, কানের দিক দিয়ে কিন্তু বিটলের মতো।
আরে দেখেন কান টান দেখেন, সব বিটলের বৈশিষ্ট্য আছে ভাই।
হ্যাঁ, শারীরিক গঠন ঠিক আছে, মোটামুটি ভালো।
জি জি, যদি চোখটা আসতো 100 বিটল হয়ে যেত ভাই।
হ্যাঁ বলা যেত কিন্তু, হ্যাঁ তবে বলার অপশন নাই, কারণ ভাই কিন্তু এটাকে ক্রসই বলছে।
জি ভাই, না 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 না, আমি কসই বলছি ভাই।
আচ্ছা, আর মূলত বিষয় একটাই যে দর্শক যারা সত্য কথা বলে ব্যবসা করে তাদের কাছে ছাগল কিনবেন, এটা আমার প্রত্যাশা। ভাই বাচ্চা কাচ্চা হয়েছে না বাচ্চারা?
না বাচ্চা ভাই প্রথম দাঁতাই নেই, দেখেন আসেন।
দাঁত
জি ভাই, এটা 9 থেকে 10 মাস বয়স ভাই।
জিরো সাইজ দাঁত, এখনো দাঁতে সময় লাগবে।
জি, এটা কিছুদিন হলো প্রযোজন করানো আছে ভাই।
ভালো। প্রজনন করানো আছে?
উনিরে বাসায় নাগরা বিটল আছে, ওই নাগরা বিটল দিয়ে প্রযোজন করাইছে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু গ্যারান্টি না ভাই, 1 মাস হলো বিট করাইছে ভাই।
প্রজনন করানো আছে। ও মানে এক মাস হলো এটা জাস্ট প্রজনন করানো আছে উল্লেখ করা হলো।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন তলামালা অটোমেটিক দেখেন, এই দেন কত সুন্দর, এই দেন বাটমাট দেখছেন কত।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি ভাই।
কলাবান হবে, হ্যাঁ কলাবান হবে, দুধ ভালো হবে, ভালো, ঠিক আছে ভাই। দরদাম কেমন সেটা?
ভাই এটা ধরো কেউ নাই 18,000 টাকা পড়বে ভাই।
দাম লাগবে 18,000, এটা কিন্তু ফিক্সড প্রাইস।
জি ভাই, ফিস প্রাইস সব আমি দিয়ে দেবো ভাই, সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা, বিকাশ খরচ ক্যারিং খরচ সম্পূর্ণ দিয়ে দেবে না? ঠিক আছে স্বাধীন ভাই।
জি ভাই,
আচ্ছা, ভিডিও স্ক্রিনে মনে হয় একটা দুধের ছাগল দেখা যাচ্ছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুধের ছাগল ভাই, এটা যমুনা বাড়ির কচ ভাই।
দুধের ছাগল যমুনাপাড়ি, দুধের ছাগল মানে যমুনাপাড়ি বিটেল এগুলোই।
জি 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 ভাই, জি জি কস ভাই, আমি তো বলছি কস।
হ্যাঁ, আচ্ছা, এটা যমুনাপাড়ি ক্রস বলছেন। <laughs> ঠিক আছে, ধন্যবাদ। সত্যকে সত্য হিসেবে তুলে ধরার জন্য ধন্যবাদ জানাই ভাই।
জি ভাই।
বয়স কেমন আছে ভাই এটা?
ভাই এটা 4 দাঁত বয়স, আসেন দেখেন এই যে।
আচ্ছা, দাঁতটা একটু দেখা দিন ভাই। 1 2 3 4, 4 বাদে কিন্তু এর পাশে অন্যগুলো আছে সব ছোট, দেখতে পাচ্ছেন, নিট অ্যান্ড ক্লিন।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি
হ্যাঁ, সুন্দর ছাগলটা, কোয়ালিটি ভালো আছে। দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে?
ভাই, এটা 1 লিটারের উপরে দুধ হয়, দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন, এই দেন দেখছেন দুধের ইয়ে কি দেখেন, ধার কি, এই দেন দেখছেন 1 লিটারের উপরে ভাই আমি দোয়াইছি ভাই।
মাশাআল্লাহ, কলাবান, বাহ, হ্যাঁ বানও ক্লিয়ার আছে, সুন্দর সুন্দর সুন্দর। ঠিক আছে ঠিক আছে। আপনার মধ্যে যে স্বচ্ছতাটা নিয়ে আসছেন না, মানে বাঁটটা টানিয়ে রেখাচ্ছেন, এটা ভালো ভাই, ঠিক আছে, এটা ভালো।
সব দেখে দেবো ভাই, আমি সব কিছু দেখে দেবো ভাই। জি ভাই, এটা গাব করানো আছে 25 দিন হলো ভাই, আমার বাসায় দিয়ে আসা দিয়ে 25 দিন।
বর্তমানে কি গাবটা পাচ্ছে ভাই? আচ্ছা আচ্ছা, 25 দিন হলে প্রজনন করানো আছে, মানে প্রজনন অনেক করার কথা উল্লেখ করা হলো।
জি জি, এটার কোনো না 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 না, এটার কোনো গ্যারান্টি নেই ভাই।
<laughs> আচ্ছা, এই ছাগলের দরদাম কেমন লাগে?
ভাই এটার দরদাম হলো একদম 16,500 টাকা পড়বে।
একদম 16,500।
জি ভাই, না না না,
আর দরদাম করার কিন্তু অপশন থাকছে না, বাদ বাকি কিন্তু বিকাশ খরচ ক্যারিং কস্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সব দিয়ে দেবো আমি।
স্বাধীন ভাই, আচ্ছা ভিডিওর এরপর কিনে আসলেন আবার দুধের ছাগল,
জি ভাই, দুধের ছাগল, এটা হরিয়ানার কস দেখেন।
হরিয়ানা ক্রস, যমুনাপাড়ি মিক্সিং।
জি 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 জি, হালকা মিষ্টি আছে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, দুধের বানটা খুব সুন্দর।
জি জি, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, দুধ কেমন হয় ভাই?
এটা দুধ মেলা হয় ভাই, কিন্তু এর বাচ্চা আছে তো দোয়ান হয় না।
এর বাচ্চা আছে মাশাআল্লাহ।
জি জি, দুটা বাচ্চা আছে ভাই।
ছাগল কিন্তু দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস কোয়ালিটির ছাগল, দুধের ছাগল চান অনেকে, তার জন্য কিন্তু আজকে স্বাধীন ভাই সংগ্রহ করেছেন।
জি জি, ও বাচ্চা আছে তো। জি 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 ভাই।
আচ্ছা, বাচ্চা সহ সংগ্রহ করলেন কারণ কি? <laughs>
ভাই অনেকেই মা বাচ্চা চায় ভাই, এই কয়েক বড় ভাই ফোন দিয়ে বলতেছে মা ছাও নাই, বাচ্চা সহকারে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
আমি বলতেছি আমার কাছে তো নাই ভাই, তো এই ক্ষেত্রে সংগ্রহ করা ভাই।
সংগ্রহ করছেন। আচ্ছা, তবে যারা চাহিদা করেছিলেন তারা নিতে পারবেন নাকি?
জি, এখন ওই ভাইরা দেখছে, দেখলে বুঝতে পারবে।
আর বাচ্চা দেখি ভাই, বাচ্চা ছাড়েন তো।
হ্যাঁ হ্যাঁ, এই দেন বাচ্চা, এই দেন ভাই, এই দেন, এই দেখেন, এই দেন, দেখছেন দুধের কি ছাগল দেখছেন?
এই যে বাচ্চা, হ্যাঁ খাও বাবু খাও। ওরে বাবা, দুইটা বাচ্চা, লক লকে বাচ্চা।
হ্যাঁ দেখেন নাকি দুধ খাচ্ছে মনে করেন, দেখেন নাকি বয়স অল্প ভাই, 2.5 মাস বয়স ভাই।
বয়স কেমন চলে ভাই? মাশাআল্লাহ, দুধের বানটা খুব সুন্দর, মানে দুধ খাইতে খাইতে ফেনা তুলেছে একবারে।
জি জি, ওই দেন দুধের পালান দেখেন নাকি, বাচ্চার গেটা পাইছে অন্যরকম ভাই।
হ্যাঁ, মানে এক কথায় এখন ওই অনেকে চান না যে বাচ্চা সহ মা নেবেন, পাশাপাশি দুধের চাহিদা পূরণ করবেন, তা কিন্তু পাবেন।
জি জি, এই দেখেন।
হ্যাঁ, ভালো, দুধ টাঙ্কি খুব ভালো, খুব সুন্দর।
জি ভাই, খুব ভালো খাওয়া।
দুইটা বাচ্চা খাসতে পারবে ভাই?
একটা পাঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা ভাই, এটা কিন্তু ফোল্ডিং আছে, কান দেখি, কান ফোল্ডিং আছে, সেমি ফোল্ডিং।
হ্যাঁ কানের ফোল্ডিং আছে দেখেন আপনি, সমস্যা না, আমি দেখাইতেছি পরে দুধ খাইলে আমি পরে বাচ্চাকে দেখাইতেছি।
<laughs> আচ্ছা হ্যাঁ, বাচ্চা নিয়ে নেন, বাচ্চাকে দেখাচ্ছি পরবর্তীতে।
বাচ্চা পাতা লাতা খাওয়া ধরছে, দেখি পাতা, এই দেন পাতা লাতা সব খাওয়া ধরছে ভাই।
এই যে মা, হ্যাঁ, মায়ের বয়স কেমন চলে ভাই?
জি জি, এই যে মায়ের বয়স 6 দাঁত ভাই। এই দেন বাচ্চা, এই দেন বাচ্চা দেখেন, এই দেন, এই দেন বাচ্চা খাওয়া ধরছে।
6 বয়সী। ভালো, আসো বাবা আসো। ও পাতা ধরে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ওই দেন কানের ফোল্ডিংও আছে ভাই।
আচ্ছা, সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন, মা এবং বাচ্চার মিল আছে।
জি জি জি,
হ্যাঁ, এটা কিন্তু ওই মানে হরিয়ানা পাঠাতে আসলে তো তার ফলিং আসে না ভাই?
জি জি হ্যাঁ, ওইটা পাঠির বাচ্চা, এটা পাঠার বাচ্চা ভাই।
হ্যাঁ, পাঠার বাচ্চা। আচ্ছা, ওইটা আসছে মায়ের গেটে কিন্তু, হ্যাঁ, আর এটা হচ্ছে যে বাবার গেটে আসছে।
ওই দেন কানের ফোল্ডিংটা দেখেন নাকি কত সুন্দর। জি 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 জি, এই দেখেন বাচ্চা দুটা দেখেন, দেখার মতন সেই সুন্দর হবে ভাই।
ভালো। ওরে বাবা সুন্দর। ভাই একটু কাছে নেন তো ভাই, কাছে নেন দেখাই।
এই দেন, এই দেন
তো ভাই এই মা সব সেটা কেমন লাগবে দরদাম?
ভাই, আমি তো বলছি আজকে ভিডিওতে এক দামে বিক্রি করবো।
আচ্ছা বলেন, একদম বলেন।
এটা যদি মাও সাও নিতে যান ভাই, আপনি দুই বাচ্চা কাইটে বেচলে মনে করেন আমি 17, 18, 20 বেচতে পারবো ভাই।
জি জোড়া।
জি, এটা ঢিলে বেচতে পারবো দুইটা বাচ্চা 20,000, আর এই মাটা বেচতে পারবো আরামে 20,000।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনাসি, হ্যাঁ হবেই
কিন্তু এটা না ভাই, কেউ যদি সেট নেন একদম 31,000 টাকা পড়বে।
একদম।
জি ভাই, বাচ্চা সহকারে সব।
মা এবং বাচ্চা, দুইটা বাচ্চা এবং মা সহকারে 31,000 টাকা একদম।
জি
এর বাদে কিন্তু বিকাশ খরচ ক্যাশ পেয়ে যাবেন। আর দুধের ছাগল, ভালো মানের ছাগলটা।
হ্যাঁ জি জি, দেখেন নাকি।
স্বাধীন ভাই, এই কালারফুল ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা বাগাতো তার কস ভাই।
বাঘাতার ক্রস ছাগল, পরিপূর্ণ শরীর কালার, ভালো ছাগলটা, মানে প্রিন্টের দিক দিয়ে ভালো, এরকম প্রিন্টের পেট থেকে কিন্তু ভালো বাচ্চা আসে।
জি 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 সাবা। জি জি জি,
ভাই এটা বর্তমানে গাবটা আছে
এটা 3 মাসের উপরে ভাই গাব।
3 মাসের উপরে গাব আছে।
3 মাস আমার বাসায় দিয়ে 8 দিন হলো আনা দিয়ে, 3 মাস 8 দিন হবে ভাই গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দেবেন?
আমি তো বলছি 3 মাসের হলে গ্যারান্টি দেবো।
গ্যারান্টি দেবেন?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু শিওর গ্যারান্টি গাভিনের ছাগল পাচ্ছেন।
এখনো কিন্তু দাঁতেই নেই।
এই প্রথমবার গাভিন?
হ্যাঁ, প্রথমবার গাভিন, এখনো দাঁতে নাই।
প্রথমবার।
এই দেখেন, এই দেখেন, দেখছেন?
বলেন কি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই গুড কোয়ালিটি। হ্যাঁ, যেহেতু প্রথমবার প্রজনন ক্ষমতা চলে আসছে এবং মোটামুটি কিন্তু শিওর গাভিন, এবং সেক্ষেত্রে ভালো ছাগলটার কোয়ালিটি ভালো।
জি ভাই, জি ভাই,
ভাই এটাকে কি জাতে পাওয়া যাচ্ছে ভাই?
এটা তুতাপুরি পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
তোতাপুরি।
জি ভাই, বেলচা তো।
আমাদের এলাকায় কিন্তু অ্যাভেলেবল পাঠা আছে, তোতাপুরি, হরিয়ানা, হ্যাঁ আছে। তো বিটল বা শিরোহী খুব কম আছে।
জি ভাই, ভাই এটার দাম একই দাম 19,000 টাকা পড়বে ভাই।
আচ্ছা ভাই দরদাম কেমন লাগে এটা বলেন? 19,000 পড়বে।
হ্যাঁ, গাব গ্যারান্টি।
শিওর গাভিন তো, শিওর গাভিন ছাগল যারা নিতে চাচ্ছেন তা একটু বেশি লাগবেই।
হ্যাঁ, শিবর গ্যারান্টি। ছাগলটাও তো বড় ভাই, দেখেন নাকি ছাগলটাও খুব ভালো।
ছাগলটা বড়, ছাগলটাও বড়। আর প্রথমবার যেহেতু প্রজনন ক্ষমতা আসছে তো ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে আশা করা যায়।
জি ভাই, জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা স্বাধীন ভাই, আচ্ছা মনে হচ্ছে আবার একটা কম বয়স ছাগল না, বাচ্চাই বলা যায়।
জি ভাই, জি ভাই, এটা বাচ্চা ছাগল ভাই। জি, এটা তো তার সাথে কস, শিরোহির কস।
এটা কি জাতের ভাইয়া? শিরোহী কিছুটা ক্রস আছে, তবে তোতা পার্সেন্টে বেশি আসছে।
জি হ্যাঁ হ্যাঁ, তো তার পার্সেন্ট মুখটা দেন।
মুখটা অ্যাঙ্গেল না আসলে কিন্তু শারীরিক গঠন বা কোয়ালিটিটা তোতার মধ্যে বেশি আছে।
জি,
আচ্ছা মোটামুটি বাচ্চাই বলা যায়। দাঁত হয়েছে কি এটা?
দুধের দাঁত ভাই, 6.5 মাস বয়সে বাচ্চা দাঁতে দেখেন তো।
দুধের দাঁত। জি জি জি, না দর্শকদের জন্য সব দেখা দেবো ইনশাল্লাহ।
না আমি সব দেখে দেবো ভাই, আমি না না ঠিক আছে ভাই।
এতে করে দর্শকের ভালো হবে, আপনার জন্য ভালো হবে। হ্যাঁ আমি মনে করি ভালো মানের ছাগল প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করে দিতে হবে না,
হ্যাঁ ভাই, প্রযোজন এখনো ক্ষমতা আসেনি, কিন্তু অল্প দিনের মধ্যে প্রযোজন ক্ষমতা আসবে।
চলে আসতে পারে।
জি
তবে কিন্তু প্রথমবার যদি প্রজনন ক্ষমতা আসে না, ভালো মানে পাঠা দিন ইনশাল্লাহ ভালো বাচ্চা পাবেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই দরদাম কেমন লাগে এটা?
ভাই, 12,500 টাকা পড়বে।
মাত্র 12,500।
হ্যাঁ, 12,500। জি,
12,500 কিন্তু তোতার ক্রস মেয়ে বাচ্চা পাচ্ছেন একটা। হ্যাঁ এই 12,000 মধ্যে দেবেন?
এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো। হ্যাঁ, সব দিয়ে দেবো।
ঠিক আছে। স্বাধীন ভাই, আচ্ছা পরিপূর্ণ কালো কালো ছাগল একটা, বিটলের ক্রস।
জি ভাই, জি ভাই, এটা বিটলের কস ভাই। জি ভাই,
আচ্ছা তবে হাই গ্রেডের ক্রস না, এক কথা বলতে মিডিল ক্লাস ক্রস একটা।
জি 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 কস।
ছাগলটা ভালো, মানে কথা শুধুমাত্র শরীর স্বাস্থ্য বা কালার হলেই যে একবারে হয়ে যাবে তা না, এক কথায় গ্রেডটা ভালো, কালারটা পরিপূর্ণ ব্ল্যাক কালার।
জি ভাই,
এটা কি বর্তমানে গাবটা পাচ্ছে ভাই?
এটা 3.5 মাস গাব ভাই, গ্যারান্টি।
3.5 মাস গাব। গ্যারান্টি দেবেন?
আমি তো বলছি 3 মাস হলে গ্যারান্টি দেবো।
দিবেন।
জি ভাই।
আচ্ছা তবে স্বাধীন ভাই যেটা বলছেন আপনাদেরকে বা যে গ্যারান্টি দিচ্ছে সেটা কিন্তু পাকাপোক্তই, হ্যাঁ, কারণ উনি কিন্তু ভক্কর চক্কর কথাবার্তা বলে বিজনেস করে না।
না ভাই,
আচ্ছা ভাই এটার কি দাঁত হয়েছে?
কেবল দাঁত ভেঙে উঠছে, 2 দাঁত বয়স।
উঠছে 2 দাঁত, কম বয়সী।
দেখেন এখন, ওই দেন, এই দেন, কেবল দুই দাঁত।
জি জি, তথ্য সঠিক আছে, যা তথ্য আছে না সব দেখাই দেবো, এটা মূল বিষয়।
হ্যাঁ
ভাই দরদাম কেমন লাগবে এটার?
ভাই, এটা যদি কেউ নেয় 17,000 টাকা পড়বে ভাই।
দাম পড়বে 17,000 টাকা, গাব এবং গ্যারান্টি হবে।
হ্যাঁ, গাব গ্যারান্টি কিন্তু
হ্যাঁ, মানে বিকাশ খরচ কেন খরচ তো এভরিথিং পাবে।
সব দিয়ে দেবো। জি ভাই।
স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা তো তার সাথে হালকা ওই হরিয়ানার কস আছে এটা।
হরিয়ানা মিক্সিং আছে, কালার টালার বা আপনার সব কিছু কিন্তু তোতার মতো, জাস্ট কানটা ফোল্ডিং, হ্যাঁ, যার কারণে কিন্তু হরিয়ানার সংমিশ্রণে ক্রস এটা।
জি জি, কান টান। জি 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 জি,
হ্যাঁ, তবে বানটান ভালো ছাগলটা, ওই যে দেখতে পাচ্ছেন সুন্দর বান। আচ্ছা ভাই, বয়স কেমন সেটা?
আসেন দেখে দিই।
আসেন দেখা দিই।
এই যে 4 দাঁত বয়স ভাই।
1 2 3 4, ঠিক আছে, 4 দাঁত বয়সী। হ্যাঁ, ছাগলের কোয়ালিটি ভালো, মানে এক কথা কি, কম বয়স ছাগল বাচ্চা দিয়ে দিলে কিন্তু সেটা গ্রেড ভালো হয়।
জি জি,
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। বর্তমানে গাবটা আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা গাব আছে ভাই, এটা 2 মাস প্লাস।
গাব আছে। গাবের বয়স কেমন চলে? 2 মাস প্লাস। আচ্ছা, সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে না, জাস্ট কিন্তু উল্লেখ করা হলো।
জি ভাই। না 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 না, যেটা বলা আছে হ্যাঁ, এনেরা তোতাপুরি পাঠা দিয়ে বিট করাইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি পাঠা, তোতাপুরি পাঠা আমাদের একে অ্যাভেলেবল ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
বিভিন্ন একবারে নিম্নমানের ক্রসকেও যখন ভালো পাঠাতে হয় না, ভালো বাচ্চা আসে, সেক্ষেত্রে তো ভালো বাচ্চা, মানে ছাগলটাই ভালো, বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে।
জি ভাই। জি
ভাই দরদাম কেমন লাগবে এটা?
ভাই, এটা 16,500 টাকা পড়বে ভাই।
দাম দর চাও না, ফিক্সড নাকি?
না না, ফিক্স প্রাইস।
আচ্ছা, ফিক্সড প্রাইস 16,500।
জি ভাই।
দরদাম করার অপশন না থাকলে কিন্তু বিকাশ খরচ, ক্যারিং কস্ট এভরিথিং আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব।
স্বাধীন ভাই, আচ্ছা আচ্ছা, বড় সহ ছাগল চলে আসলো।
জি ভাই, বিশাল ছাগল ভাই, এটা ভরপুর গাব ভাই।
এটা ভাই কি জাতের ভাই? এটা ভরপুর গাব ছাগল, 4 মাস প্লাস গাভিন, পেটটা টিন টিন হয়ে গেছে একবারে।
জি ভাই, 4 মাস প্লাস গাব ভাই। জি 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 ভাই, এটা যমুনা পাড়ির সাথে ওই হরিয়ানার কষ আইছে।
আচ্ছা, পেটের বিষয়ে পড়ে যাচ্ছি, জাত কি ভাইরা? কিছুটা মিক্সিং আছে, শিং আসছে এরকম, তবে যমুনাপাড়ি বৈশিষ্ট্য।
জি জি, এই যে সিংহের খালি গেট আপটা আইছে ভাই। জি জি জি,
হ্যাঁ, আর যমুনাপাড়ি ছাগল কিন্তু বাচ্চা উৎপাদনকারী এবং দুধের ছাগল।
হ্যাঁ ভাই, এটা দুধের ছাগল হয়ে যান, পালান টালান ঢিল দিছে ভাই, অটোমেটিক হয়ে যান।
হ্যাঁ, আচ্ছা, ওটা বেশি পরে যাচ্ছি। একটু দর্শকদের বলি যে যারা নতুন দর্শক আছেন না, তারা জানবেন যে তোতাপুরি জাতটা কিন্তু আসলে বাচ্চা উৎপাদন ক্ষমতা কম।
জি ভাই।
যমুনাপাড়ি হচ্ছে দুধের এবং বাচ্চা উৎপাদনকারী ছাগল, বিটল কিন্তু আবার দুধের ছাগল।
জি জি ভাই। জি জি ভাই, হ্যাঁ।
হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা চাচ্ছেন না যমুনাপাড়ি ছাগল দিয়ে খামার করবেন, তারা কিন্তু এই ছাগল নিতে পারেন এবং শিওর গাভীন ছাগল।
জি হ্যাঁ হ্যাঁ, সব গ্যারান্টি ভাই।
এই যে পেট দেখেন, আচ্ছা পা ধরেন, ওরা দেখা দিই, মানে ওরা মানে নামা শুরু করছে না ভাই?
ওই দেখেন বললেন ভাই, গাব ছাগল তো ধরাই তো ঠিক না ভাই।
হুম হুম, ওলার নামা শুরু করছে টাঙ্কি, এবং গরম টাঙ্কি কিন্তু আপনার যখন দুধ নামা শুরু করে না, গরম হয়।
এই দেখেন। জি জি,
ঠিক আছে, ভালো ভালো ছাগল এটা, এক কথা বলা যায় মানে গ্রেড ভালো।
হ্যাঁ ভাই।
ভাই এটা দাম কেমন লাগবে?
ভাই এটা অনেক বড় ছাগল তো ভাই, এটা মনে হয় 32-33 ইঞ্চি হাইট হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর এটার ক্ষেত্রে 20,500 টাকা পড়বে ভাই।
আর দরদাম লাগবে 20,500, 500 কমা দেন না ভাই?
জি ভাই। আচ্ছা যান, আপনি বললেন যান, 500 কম যান।
আচ্ছা, এ ছাগলটা বড় সড় ছাগল, হ্যাঁ 500 আমি কমাই দিলাম, 20,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাই, এই যে হ্যাঁ, দাঁতটা দেখে দিই ভাই।
ডাক্তার রেখে কত ভাই?
এই দেখেন, 6 দাঁত ভাই।
1 2 3 4 5 6, দুই পাশে এখন কানি আছে।
জি ভাই, জি ভাই,
ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা মেয়েতে তোতা ভাই।
মেয়তি?
অনেকেই বেলচা তোতা বলে চালাবে, ওই দেখেন মুখের পাটি বাড়ানো আছে, কিন্তু আমার কাছে মেয়েতে তোতা ভাই।
হ্যাঁ আছে, মানে মেয়তি হলে মুখের অ্যাঙ্গেল আছে।
জি জি ভাই,
হ্যাঁ আচ্ছা, দেখতে পাচ্ছেন যা আছে তাই, এর বাইরে কোনো কিছুই না কিন্তু।
জি। না না না, এটা পাটার বাচ্চা।
হ্যাঁ আচ্ছা, এটা কি খাসি বাটি? পাঠার বাচ্চা, দুইটার মাত্র পাঠার বাচ্চা।
হ্যাঁ, 2 দাঁত বয়স কেবল ভাই। জি
তো অনেকে মেয়তি তো ক্রসের পাঠা লালন করছেন, বিশেষ করে যে আপনার চট্টগ্রামে বলি হয় না, ওই বলির সময় কিন্তু এই পাঠাগুলো ব্যাপক চাহিদা থাকে।
জি জি, সেই দুষ্ট ভাই। দেখেন নাকি মুখের গেটআপ কত সুন্দর দেখছেন।
আর এগুলো পর্যায়ক্রমে শরীর আরও ভালো হবে, অনেক সুন্দরভাবে বড় হবে, লালন পালন করে কিন্তু ভালো দাম পাবেন ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, তো ভাই এটা হাইটটা কেমন আসতে পারে?
ভাই এটা হাইট হবে 31 থেকে 32।
31-32। আচ্ছা, মোটামুটি ভালো, সেওটা লম্বা কিন্তু।
জি ভাই, মাল বড় ভাই।
বিশাল বড় মাল।
মূলত বিষয় একটা, এই যে ভিডিওতে কিন্তু আসলে একটা জেনারেল ধারণা পাওয়া যায় না। হ্যাঁ, সবচেয়ে ভালো হয় যে আপনি সরাসরি খামার দেখে শুনে নেবেন, আর যারা আসতে পারেন না তারা নির্দ্বিধায় আমার চ্যানেলকে বিশ্বাস করলে, ভাইকে বিশ্বাস করলে ছাগল নিয়ে নেবেন।
জি জি, সেই দুষ্টু ভাই, রাখা যাচ্ছে না ভাই। জি জি ভাই, একদম বলে দিছে আজকে, একদমে বিক্রি করবো।
আচ্ছা ভাই, দরদাম কেমন লাগে বলেন? হ্যাঁ বলেন।
এটা 17,500 টাকা পড়বে ভাই।
একদম একদম এক দর 17,500, দরদাম করার কোনো অপশন নাই।
হ্যাঁ জি ভাই, না কেয়ারিং করা সব দিয়ে দেবো।
বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দিবেন।
সেই দুষ্টু ভাই, রাখা যায় না।
খুবই দুষ্টু। হ্যাঁ,
এই দু একটা প্রযোজন করাইতে পারবে এক দিয়ে।
যেটা কোরআন যাবে দুইটা হয়ে গেছে না, ঠিক আছে।
জি ভাই, জি জি।